ওহো হো, এই যে দেখে মাছ শিকার করতেছে। ওহো, এই যে আমরা কিন্তু অলরেডি, ওহো হো, এই যে একটি ছুটতে পারি কিনা। ওহো হো, এই যে দেখেন বন্ধুরা আরেকটি টেংরা মাছ অলরেডি, এই যে এই যে এই যে আরেকটি।
দেখলেন তো বন্ধুরা, বেশ কিছু মাছ আমরা পেয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বর্তমানে যাচ্ছি নদীতে মাছ ধরার জন্য। চলেন বন্ধুরা, আপনাদের আজকে মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে নৌকা দিয়ে নদীর মাঝখানে ইসা মাছ দিয়ে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং কি সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে ইনশাল্লাহ। অবশ্যই চলেন যা যাক ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, আমরা একটু সামনে যাচ্ছি, সামনে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই বড়শি দিয়ে মাছ ধরবো, বিশেষ করে আজকে ইসা মাছের টোপ দিয়ে এবং কি হাত ছিপ দিয়ে মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। চলেন যা যাক। দেখতেছেন বন্ধুরা, আমরা নদী দিয়ে যাচ্ছি এবং কি একটু দূরে যাব, দূরে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ অবশ্যই মাছ ধরা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো দেখলেন আমরা অলরেডি চলে আসছি নৌকা দিয়ে আজকে টেংরা মাছ ধরার নতুন পদ্ধতি, বিশেষ করে চিংড়ি।
সাথেই থাকুন।
চিংড়ি না কাকাগুলি, চিংড়ি দিয়ে টেংরা মাছ ধরতেছে আজকে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন বর্তমানে আছি নৌকার ভিতরে, আমরা আছি এখন বর্তমানে তেঁতুলতলা বাজার। তেঁতুলতলা বাজারের দেখতেছেন যে পাশে, এটা হচ্ছে তেঁতুলতলা বাজার। বাজারের যে পাগলামুখ বাজার, এটা আসলে পাগলামুখ না, পাগলামুখ বাজার। দেখতেছেন আমরা নৌকার ভিতরে বসে নদীর মাঝখানে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছি বাঁশের তৈরি হাত ছিপ দিয়ে ইনশাল্লাহ। টুপি হিসেবে ব্যবহার করতেছি আমরা চিংড়ি মাছ, বিশেষ করে ট্যাংরা, গুলশা, এমনকি মাইটে ট্যাংরা, বায়েম, এগুলি মাছ ইনশাল্লাহ আপনাদের আজকে দেখাবো। অবশ্যই আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন আবারও কিন্তু বড়শি ফেলছে ইনশাল্লাহ। প্রতিনিয়ত তিনি কিন্তু এই নৌকা থেকেই এই বাঁশের তৈরি হাত ছিপ দিয়ে মাছ শিকার করে প্রতিনিয়ত, প্রতিদিন। কাকা তো প্রতিদিন করেন না? প্রতিদিনই করে তিনি আসলে। প্রিয় দর্শক টোপ খেয়ে ফেলছে। প্রিয় দর্শক অবশ্যই সাথে থাকবেন। আমরা কিন্তু আপনাদের দেখাতে চলেছি সেই মহারশি নদীতে আজকে বড়শি দিয়ে মাছ শিকার করতেছে, বিশেষ করে ছোট্ট একটি বাঁশের তৈরি হাত ছিপ দিয়ে ইনশাল্লাহ। এটাকে বলে, এটাকে টানা বড়শি না কাকা? ছোট্ট টানা বড়শি দিয়ে ট্যাংরা মাছ ধরার নতুন পদ্ধতি দেখতেছেন প্রিয় দর্শক।
এর আগেও দেখেছেন আপনারা, অনেক ভিডিও দেখেছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি সেই বড়শি দিয়ে মাছ শিকার। আবারও টুপ খেয়ে ফেলছে। প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন। এখন বাজে প্রায় 1টাই বাজে, দুপুরের আজান দিল একটু আগেই। আমরা আছি মহারশি নদীতে। প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন। আমরা কিন্তু এখনো মাছ একটু পাইনি, বা মাত্রই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন কাকা কিন্তু বড়শি ফেলছে ইনশাল্লাহ। আবারও মিস হয়ে গেছে প্রিয় দর্শক, আবারও টুপ গাইতেছে ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এই যে আবারও সামনে ফেলছে বড়শি, দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এখানে কিন্তু একটি বাঁশের তৈরি নৌকা, নৌকার নিচে আমরা দেখতেন একটি ছেলে দাঁড়িয়ে আছে, আমাদের মাছ ধরা দেখতেছে। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন, আবারও মিস। এখন পর্যন্ত আমরা কিন্তু একটি মাছও পাইনি, দেখি মাছ পাই কিনা। আবারও নৌকার এই পার থেকে আবার এই পারে ফেললাম ইনশাল্লাহ। দেখতেছেন প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন। চেষ্টা করতেছি মাছ ধরার জন্য ইনশাল্লাহ। আসলে নদীর পানি একটু খোলা হয়ে গেছে, সেজন্য মাছ কম খাচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন, ধরা মাত্রই কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে আমরা কিন্তু মাছ পাইলাম না। আর একটুখানি আমরা একটু ভাটিলের দিকে যাব প্রিয় দর্শক, সেখানে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। একটুখানি আবার সরতেছি, যত নড়াচড়া করবো তত মাছ পাবো ইনশাল্লাহ। দেখছেন আমরা আবার নৌকা খুঁটিতে গাড়লাম, গেড়ে কিন্তু আবারও এখন বড়শি ফেলবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন আজকে সেই মহারশি নদীতে টানা বড়শি দিয়ে মাছ শিকার। প্রিয় দর্শক, আবার বড়শি ফেললাম ইনশাল্লাহ। আমরা তো প্রথমেই বলছি ইচা মাছ দিয়ে মাছ শিকার। প্রিয় দর্শক, বিশেষ করে ইচা মাছ টোপ হিসেবে ব্যবহার করতেছি। ইচা মাছ দিয়ে মাছ শিকার করতেছি। ওহো, ও পাঞ্জাবি ছিল, খাইছিল ঠিকই, কিন্তু আমরা মিস হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। দেখে আবারও বসে ফেললো।
ওহ, আবার খেয়ে ফেলছে। আমরা নিশ্চিত মাছটা পাবো ইনশাল্লাহ। আবারও টুপ গাচ্ছি, টুপ কেটে কিন্তু আবারও ফেললাম বড়শি। প্রিয় দর্শক দেখতেছেন আবারও কিন্তু বড়শি ফেললাম। অবশ্যই সাথে থাকবেন, আমরা কিন্তু নিশ্চিত মাছটা ধরার আশা আছি, দেখি পাই কি না ইনশাল্লাহ। আমরা দুটি টোপ অলরেডি কিন্তু খেয়ে ফেলছে প্রিয় দর্শক। ওহ, আবারও টান দিছিল, কিন্তু আমরা আবারও মিস্টেক, আবারও ধরতে পারিনি। আবারও বসে ফেললাম, দেখি পাই কি না ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, আবারও কিন্তু বসে ফেলছি, কিন্তু আমরা ধরতে পারছি না বাঁশটা। বাঁশের তৈরি হাত ছিপ দিয়ে নদীতে মাছ শিকার করতেছি প্রিয় দর্শক।
এই যে আমরা কিন্তু অলরেডি কিন্তু পেয়ে গেছি অনেকক্ষণ পর প্রিয় দর্শক। দেখতেছেন এই যে সেই একটি ট্যাংরা প্রিয় দর্শক, দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ট্যাংরা মাছ পেয়ে গেছি অনেকক্ষণ পর প্রিয় দর্শক। অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু মাছ ধরা দেখাবো ইনশাআল্লাহ। দেখতেছেন আমাদের এই মাছটা কিন্তু অনেকগুলো টুপ খেয়ে ফেলছে, অনেকগুলো টুপ খাওয়ার পরে কিন্তু আমরা মাছটা ধরলাম ইনশাআল্লাহ। আবার কিন্তু আমরা বসে ফেললাম। যখন খাবে আসলে মাছ যখন ধরে টপার টপ ধরে প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এমনকি আশা করি এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত কিন্তু এখন এভাবেই মাছ ধরবো এবং কি আপনাদের দেখাবো। বিশেষ করে দেখতেছেন আবারও টুপটা খেয়ে ফেলছে, যে আবারও কিন্তু বড়শিটা ফেললাম, একই জায়গায় ফেলতেছি। দেখি অলরেডি কিন্তু একটি মাছ পেয়ে গেছি অনেকক্ষণ পর। ওহো, এই যে একটি ছোট্ট একটি ট্যাংরা প্রিয় দর্শক, নাইস, ভেরি নাইস, ছোট্ট একটি ট্যাংরা মাছ পেয়ে গেছি মাশাআল্লাহ। এভাবেই কিন্তু আমরা মাছ ধরতেছি প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা কিন্তু আছি এখন বর্তমানে নদীর মাঝখানে মহারশি নদীতে ইনশাআল্লাহ, আপনারা তো দেখতেই পারছেন। পাশাপাশি আজকে একটু মাছ ধরার কম, কারণ হচ্ছে নদীর পানি দেখতেছেন খোলা পানি, আসলে বালুর তুলতেছে, বালু তোলার কারণে কিন্তু মাছ মানে চোখে কম দেখতেছে, সেজন্য মাছ কম খাচ্ছে প্রিয় দর্শক। বিশেষ করে কিন্তু আমরা অলরেডি দুইটি মাছ পেয়ে গেছি এবং কি আশা করছি আরও পাবো, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। মিস প্রিয় দর্শক দেখতেছেন নৌকার উপর দিয়ে অনেকেই যাচ্ছে, অনেক রিক্সে। এদিকে আমরা নিচে মাছ ধরতেছি, আপনারা তো দেখতেই পারছেন ইনশাল্লাহ। আশা করছি আমাদের সাথে থাকবেন। কিন্তু আমার ছিপের আগালটা কিন্তু তলিয়ে গেছে, পানি একটু বেশি হওয়ার কারণ সেজন্যই।
না, মাছটি খাইনি। আবারও টুপটা ঠিক করে আবারও ফেলবো। এবার এই পাশে ফেললাম, দেখি পাশে পাই কিনা ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, ওহ টুপটা খেয়ে ফেলছে। দেখতেছেন বন্ধুরা, এই যে টুপটা খেয়ে ফেলছে প্রিয় দর্শক। দেখি আমরা মাছটা ধরতে পারি কিনা। ও হো হো, এই যে ছোট্ট ট্যাংরা এটা প্রিয় দর্শক, দেখতেছেন ছোট ট্যাংরা এটা, একটি ছোট সাইজটা খুবই ছোট, সেজন্য টুপ বেশি খায়। ছোট মাছ বড় টুপ খাইতে পারে না, সেজন্য একটি সমস্যা বোধ করে। দেখতেছেন আমরা ট্যাংরাটা ছাড়িয়ে কিন্তু আবারও টুপ লাগিয়ে ফেললাম, দেখি আরও পাই কিনা ইনশাল্লাহ। এভাবেই কিন্তু আমরা মাছ শিকার করতেছি এই মহারশি নদীতে আজকে। বিশেষ করে আমরা নৌকার মধ্যে অলরেডি তো দেখতেছেন, আমরা সারাদিন মাছ ধরবো ইনশাল্লাহ। যারা মাছ ধরা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের টুপটা খাইনি, আমরা টুপটা আবারও ঠিক করে আবারও ফেললাম। দেখতেছেন বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখি আরো মাছ পাই কিনা। না, টুপ খাইনি, দেখছেন আবারও কিন্তু বসে ফেললাম। দেখতেছেন খাচ্ছে, ঠুকরাচ্ছে প্রিয় দর্শক, মাছ কিন্তু খাচ্ছে। দেখি মাছটা আমরা ধরতে পারি কিনা ইনশাল্লাহ। ও টুপ খেয়ে ফেলছে। দেখেন বন্ধুরা, আরেকটি ট্যাংরা মাছ অলরেডি কিন্তু পেয়ে গেছি ইনশাল্লাহ। দেখছেন এই ট্যাংরা মাছটা কিন্তু আমাদের খুব চালাইছে, দুই তিনটা টুপ খেয়ে ফেলছে। দুই তিনটা টুপ খাওয়ার পরে কিন্তু আমরা কিন্তু পেয়ে গেছি ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এই যে আবারও টুপ গাঁতলাম ইনশাল্লাহ। এই যে আবারও বসে ফেললাম ইনশাল্লাহ। দেখি অবশ্যই সাথে থাকেন, অবশ্যই পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন দর্শকদের মাঝে, আপনার বন্ধু বান্ধব যেন দেখতে পারে ইনশাল্লাহ। আজকে আছি সেই পাগলামুখ বাজার, এটা হচ্ছে শেরপুর জেলা, ঝিনাইগাতী থানা। দেখতেছেন এই যে এই যে এই যে আরেকটি মাছ পেয়ে গেছি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন ট্যাংরা, বিশেষ করে ট্যাংরা মাছ।
ছোট্ট ট্যাংরা। এভাবে কিন্তু আমরা মাছ শিকার করতেছি প্রতিনিয়ত। আবারও বসে ফেললাম ইনশাল্লাহ। এই যে দেখেন, যখন মাছ খাই, বিশেষ কারণ হচ্ছে আমরা মাছ টপার টপ পারতাম, কিন্তু পানি খোলা হওয়ার কারণে, না কাকা, পানি খোলা হওয়ার কারণে কিন্তু আমরা মাছ কম পাচ্ছি, মানে মাছ কম খাচ্ছে, চোখে কম দেখে, সেজন্যই আমাদের সমস্যা বোধ করতেছি।
হ্যাঁ, পানি।
আপনাদের দেখাতে পারতাম টপার টপ, কিন্তু আমরা মাছ পাইতাম। বিশেষ করে আমরা টুপ ব্যবহার করতেছি, কিন্তু আজকে বিশেষ করে চিংড়ি মাছ, মাছ দিয়ে মাছ শিকার। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখি আমরা পাই কিনা আরও ইনশাআল্লাহ।